মুন্ডা সবাই জানে ও বোম বাঁধে মমতা ব্যানার্জি নিজেই বলেছে বোম বাঁধে। সবাই মনে চেনে নাকি কেউ? ভাইজান ছাড়া কোনো কথা হবে না। ছোট বাচ্চা জিজ্ঞেস করবে সেও বলবে ভাইজান। হ্যাঁ, আমার ছেলেকে জিজ্ঞেস করো, কেউ বলবো ভাইজান।
ধরো, কে জিতবে বাবু? হ্যাঁ,
সব ভাইজান ভাইজান ছাড়া কোনো কথা হবে না।
ভাইজান ছাড়া কোনো দাদা, আপনারা নিশ্চয়ই শুনেছেন ডায়মন্ড হারবারে লোকসভা ভোট, মানে দু হাজার চব্বিশে লোকসভা ভোট, ওখানে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, কে জিতবে?
সব ভাই।
আশা তো আছে নওশাদ সিদ্দিকী।
কতটা আশাবাদী?
নওশাদ আশাবাদ একশো পার্সেন্ট নওশাদ
হ্যাঁ? আবার এদিকে আরাবুল ইসলাম প্রশ্ন করেছেন যে নওশাদ সিদ্দিকী যদি ভোট চাইতে যায় মহিলারা ঝেঁটা ধরবে।
ও তো চোর, ওর কথাই বেকার, ওর কথা কে কানে নেয়? উল্টে ফুলের মালা দিয়ে নওশাদ সিদ্দিকীকে বরণ করবে। এত ভালোবাসা দেন ওখানে মহিলারা, শ্রদ্ধা করে মানুষ ওখানে। আর নওশাদ সিদ্দিকীকে আমরা ভালো, আমার নাম শেখ তৌহিদ।
আপনার নাম? বলুন, কি বলছেন বলুন।
নওশাদ সিদ্দিকীকে আমরাও ভালোবাসি, বাংলার জনগণও ভালোবাসে। আর ভালোবাসবে না কেন? কেমন কাজ করছে, কেমন গরিব মানুষের পাশে যে দাঁড়াচ্ছে, যেটাই বিপদ হচ্ছে সেখানে যা দাঁড়াচ্ছে। উল্টে রাজ্য সরকারের পুলিশ ওখানে আটকাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে আটকাচ্ছে, বিরোধ করছে, এ করছে। যে যতই বিরোধ করুক, ওপরওয়ালা যার মাথা ধরে তোলে সে নিশ্চয়ই একবার।
এবার শওকত মোল্লা।